ওয়া ضرب هذا فيرطا هذا من حسناته ويطا من ها وهو يطا هذا من حسناته একজন ব্যক্তি কিয়ামতের দিন অনেক আমল নিয়ে আসবে কিন্তু এর মধ্যে সে আরজনের বিরুদ্ধে কিবত করেছে আরজনের বিরুদ্ধে নামিমা করেছে আরজনের বিরুদ্ধে মিথ্যাচার করেছে আরজনের বিরুদ্ধে চগণপরি করেছে আরজনের বিরুদ্ধে মিথ্যা অপবাদ এনেছে আরজন সম্পদ খেয়েছে আর একজন বর্ণনাভাবে আহত করেছে ইত্যকার ইত্তকার কাজ করেছে কিয়ামতের দিন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন একদল লোক যারা দাড়ি আছে এই

এটা জান্নাতে যাওয়ার যোগ্যতা রাখে না অতএব আপনি অন্তরকে আপনি পরিশুদ্ধ করুন আপনি মনে রাখবেন জীবন এটা একটা ঋণের নাম এটা একটা লোন এই লোন হয় দুনিয়ায় পরিশোধ করতে হয় অথবা আখেরাতে পরিশোধ করতে হয় দুনিয়া কিভাবে পরিশোধ করতে হয় আপনাদেরকে বলি ইমাম মালিক রাহিমুল্লাহ বলেছেন এবং আল হাসান বসরি একই কথা বলেছেন লাকাদ আদরাতু আকওয়ামান আমি এমন একদল লোককে পেয়েছি লাম চরিত্রে কোনো ধরনের দোষ ছিল মুফিফি তারা মানুষের বিভিন্ন দোষ নিয়ে আলোচনা করলো এর কারণে কি হলো তাদের চরিত্রের মধ্যে

তো স্টপ করার আমি দুই মিনিট আর কথা বলে নেই কারণ এই কথা আমাকে বুঝতে হবে আপনাদেরকে এই কথা বুঝতে হবে কারণ দাওয়াতের কাজ আপনারা করেন আপনারা জাহান্নামে গেলে এই উম্মতে কারার রক্ষা করবে এটা আমাকে জানতে হবে জাহান্নামের পথে আপনি আপনারা চলেন তার উপর দাওয়াতের কাজ করা করবে প্রিয় ভাই আপনি wrong পথে আছেন এটা দ্বীনের পথ নয় এই পথটাকে চিহ্নিত করতে হবে এই পথটা আপনাকে বুঝতে হবে প্রিয় ভাই এইজন্য আমি যে কথাটি আপনাকে বলছি আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তিনি বলেছেন যে একদম